আমেরিকার রাস্তাঘাটে আপেল পড়ে থাকে, এটা কি বিশ্বাস হয়? এই যে দেখেন রাস্তাঘাটে আপেল পড়ে আছে, প্রচুর পরিমাণে আপেল পড়ে আছে। আমাদের দেশে হচ্ছে আমরা এত দাম দিয়ে আপেল কিনে খাই, আর এখানে রাস্তাঘাটে আপেল পড়ে থাকে। বিষয়টা খুবই মজার না? খুবই ইন্টারেস্টিং একটা বিষয় দেখাই। এই যে একটা আপেল গাছ, প্রচুর আপেল ঝুলে আছে, কিন্তু আসলে এখান থেকে আপেল কিনে খাওয়া নিয়ে খাওয়ার কেউ নাই। আপেল অটোমেটিক গাছ থেকে রাস্তায় পড়ে এভাবেই পড়ে থাকে, নষ্ট হয়। এই যে প্রচুর আপেল। আমার আমি কালকে এদিক দিয়ে হেঁটে আসতেছিলাম, হঠাৎ দেখি রাস্তায় আপেল পড়ে আছে। আমি প্রথমে ভাবলাম যে কি ব্যাপার, রাস্তায় এতগুলো আপেল পড়ে আছে, হয়তো বা কারো গাড়ি থেকে পড়ে গেছে বা কিছু একটা। পরে উপরে তাকিয়ে দেখলাম একটা বড় আপেল গাছ এবং প্রচুর আপেল ঝুলতেছে। যদিও গাছটা অনেক উপরে, ধরা যায় না হাতে। হাতে ধরা গেলে আমি অবশ্যই একটা আপেল নিয়ে নিতাম এখান থেকে, কারণ গাছ থেকে আপেল পেড়ে খাওয়া এটা একটা অন্যরকম বিষয়। তো এটা খুবই ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। জীবনের প্রথম আমি সামনাসামনি আপেল গাছ দেখলাম, গাছের মধ্যে আপেল হয়ে ঝুলে আছে। আপনাদের সাথেও শেয়ার করলাম।